স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে Java তে অ্যারে কি এবং অ্যারেকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি সেই সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই আমি এক্লিপস আইডি খুলে নিয়ে তার লেফট সাইড এসআরসি থেকে একটা নিউ ওপেন করে নিচ্ছি ক্লাস, এবং সেখানে আমি নতুন একটি ক্লাসের নাম দিচ্ছি অ্যারে। ধরে নাও প্যাকেজের নামও আমি এখানে অ্যারেই রাখছি এবং তারপর আমি ওকে করে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি ধরো ইন্ট এ এবং সাবস্ক্রিপ্ট অপারেটর অথবা থার্ড ব্র্যাকেট, যেটাকে আমরা সহজ বাংলা ভাষায় বলি, ইকুয়াল টু দিয়ে দেন আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কয়েকটা ডিজিট রাখতে চাইছি, লাইক 10, 20, 30, 40, 50 এরকম কিছু ভ্যালু রাখতে চাইছি। তার মানে এই মুহূর্তে আমার এর ভিতরে এই 10, 20, 30, 40, 50 বা আমি যতগুলো ভ্যালু রাখতে চাইছি সবাই কিন্তু একত্রে একটা লোকেশানকে ধরে রাখবে। এটাই হচ্ছে অ্যারের কাজ। তো এরপরে আমি যদি একটা সিঙ্গেল এলিমেন্টকে প্রিন্ট করে দেখতে চাই, তাহলে আমাদেরকে যেটা করতে হবে, সিম্পল system.out.println এর মধ্যে আমি শুধুমাত্র ইন্ডেক্স নাম্বারটা দেব এবং অ্যারের ইন্ডেক্স কিন্তু always starts from the zero. তো ধরে নাও আমি এখানে এ সাবস্ক্রিপ্টের মধ্যে দিয়ে দিচ্ছি 2, তার মানে এই মুহূর্তে আমি অ্যারের ইন্ডেক্স কত চাইছি, 2 নম্বরে যত ভ্যালু রয়েছে। 2 নম্বরে আছে কত, 30। কেন কি আমি আগেই বললাম অ্যারের ইন্ডেক্স স্টার্ট হয় 0 থেকে, আর এখানে 0 1 2 করলে 2 নম্বর পজিশনের কিন্তু ভ্যালু রয়েছে 30, সেই জন্যই আমার আউটপুটে প্রিন্টও হয়েছে 30। তোমাদের বোঝার সুবিধার্থে এক্ষেত্রে আমি কমেন্ট করে বুঝিয়ে দিচ্ছি যে অ্যারের ইন্ডেক্স কিন্তু স্টার্টস হয় ফ্রম the 0 number. তো আর এক্ষেত্রে আমি চেয়েছিলাম হচ্ছে নাম্বার 2 পজিশনকে, সেটা তো আগেই বুঝিয়ে দিয়েছি, সেই জন্য কিন্তু আমার ভ্যালু চলে এসেছে 30। যাই হোক, এর পরবর্তীতে যদি আমি আরও একটি নাম্বারকে একই পদ্ধতিতে, মানে সিঙ্গেল এলিমেন্টকে একই পদ্ধতিতে দেখতে চাই, তাহলে ওই একটাই process, simply system.out.println করে যে ইন্ডেক্স ভ্যালুতে সে রয়েছে সিম্পল সেই ইন্ডেক্স পজিশনটাকে বসিয়ে দিলেই কিন্তু আমি আউটপুটটা পেয়ে যাব। তো ধরে নাও এক্ষেত্রে আমি ইন্ডেক্স পজিশন করছি 4, আর 4-এ কত রয়েছে, 4-এ কিন্তু ভ্যালু রয়েছে 50। তাহলে আশা করা যাচ্ছে আমার আউটপুটে ভ্যালুও কিন্তু আসবে 50। তাহলে চলো একবার আমি সেভ করে রান করে দেখে নিচ্ছি যে আমার আউটপুটের ভ্যালু কী আসছে। দেখো আউটপুটের ভ্যালুও কিন্তু আমার 50 চলে এসেছে। তাহলে বোঝা গেল যে অ্যারেতে যদি আমাদেরকে কোনো সিঙ্গেল এলিমেন্টকে প্রিন্ট করতে হয় তাহলে তার পদ্ধতি একদমই কিন্তু সহজ, যেভাবে আমি তোমাদেরকে ভিডিওতে দেখালাম। Java র অনলাইন যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদের একটা প্রশ্ন আসে, সেই প্রশ্নের রেসপেক্টে তোমাদেরকে আরও একটা জিনিস আমি দেখাতে চাইছি। ধরো এক্ষেত্রে আমি ইন্ডেক্স পজিশন দিলাম 7, কিন্তু সেরকম কোনো ভ্যালু কিন্তু আমার উপরে নেওয়াই নেই, তার মানে এক্ষেত্রে কিন্তু আমার আউটপুট আসবে না, যেটা আমার দেখো দেখিয়ে দিয়েছে যে আউটপুটে এরর এসেছে। তার কারণ কি? কারণ আমার ইন্টিজার এ সাবস্ক্রিপ্টের মধ্যে রাখা রয়েছে মাত্র 5টা ভ্যালু, 0, 10, 20, 30, 40, 50।
এক্সেপ্ট সেই ভ্যালু, আমার অন্য কোনো পজিশান কিন্তু নেওয়াই নেই, 7 কিন্তু ওই লেন্থের মধ্যেই পড়ছে না, সেই জন্যই কিন্তু এক্ষেত্রে আমার আউটপুট আসেনি। তাহলে বোঝা গেল যে যদি সিঙ্গেল এলিমেন্টকে প্রিন্ট করতে হয় তাহলে তোমার যতগুলো এলিমেন্ট দেওয়া রয়েছে তো সেইটার মধ্যেই আসবে, তার বাইরে কিন্তু কোনো এলিমেন্ট আমি যদি যতই ইন্ডেক্স নাম্বার দেই না কেন সেক্ষেত্রে কোনো আউটপুট আমাদেরকে শো করাবে না। এবার তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব যে ধরো আমি সমস্ত এলিমেন্টগুলোকে একত্রে প্রিন্ট করতে চাইছি বা আউটপুটে দেখতে চাইছি, তাহলে আমাদেরকে কি করতে হবে? তাহলে আমাদেরকে বেসিক্যালি ফর ইচ লুপকে ব্যবহার করতে হয় এবং Java তে ফর ইচ লুপকে আমরা ফর দিয়েই লিখে থাকি, শুধুমাত্র সিনট্যাক্সটা একটু অন্যরকম। সিনট্যাক্সটা হচ্ছে ফর দিতে হবে, তারপর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ইন্ট দিতে হবে, দিয়ে লিখতে হবে বি কোলন এ। এক্ষেত্রে বি মিন্স আমার এতে যে ভ্যালু আছে তারা যেন প্রথমে বিতে ঢোকে, ঢুকে তারপরে আবারও তার পরবর্তী কে আছে সেটা আবার যেন চলে আসে এতে। তো এরকমভাবেই আমরা কিন্তু ফর ইচ লুপ নিয়ে থাকি, একদম এক লাইনের প্রোগ্রাম। এবং তারপরে আমাকে প্রিন্ট করতে হবে system.out.print বলে বি প্লাস, মানে আমার আউটপুটটা যাবে কার দ্বারা? বি এর দ্বারা। তো দেখতেই পাচ্ছ একদম সিম্পলভাবে আমি প্রোগ্রামটি লিখলাম, ফর ইচ লুপ দিয়ে আমার আউটপুট লিখলাম এবং যখন আমি সেভ করে রান করলাম দেখো দিয়ে দিয়েছে আমার সমস্ত ভ্যালু একত্রে। তার মানে অল এলিমেন্টসকে যদি আমরা একসাথে দেখতে চাই তাহলে অ্যারেতে আমাদেরকে ফর ইচ লুপকে ব্যবহার করতে হয়। Java র লুপের যে ভিডিও আমার তোমাদের জন্য আপলোড করা রয়েছে সেখানেও আমি বলেছিলাম যে ফর ইচ লুপ আমি তোমাদের সাথে অ্যারের ক্লাসে শেয়ার করব। আজকে কিন্তু সেটা আমি শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আশা করছি ফর ইচ লুপ বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি পাশে কমেন্ট করে এটা লিখেও দিলাম। ফর ইচ লুপ ভীষণই সহজ, যে পদ্ধতিতে দেখিয়েছি এভাবেই লিখতে হয়। এতক্ষণ তো একটা পদ্ধতিতে অ্যারে ডিক্লেয়ার করা শেখালাম, অন্য আরও একটা পদ্ধতিতে কিন্তু আমরা অ্যারেকে ডিক্লেয়ার করতে পারি, আর সেটা হচ্ছে আমরা অবজেক্ট ক্রিয়েট করে করতে পারি, অথবা অন্য ভাষায় বলতে গেলে অবজেক্ট ক্রিয়েট করার জন্য যেহেতু আমাদের নিউ কিওয়ার্ড ব্যবহার হয়, সেক্ষেত্রে বলা যেতে পারে যে আমরা নিউ কিওয়ার্ড দ্বারা কিভাবে অ্যারেকে বানিয়ে থাকি বা অ্যারেকে ডিক্লেয়ার করে থাকি। তো চলো তার প্রসেসটা দেখে নাও। প্রথমে ইন্ট এ সাবস্ক্রিপ্ট অপারেটর, তারপর equal to new int again subscript operator. ঠিক এই পদ্ধতিতেই কিন্তু আমরা অবজেক্ট ক্রিয়েট করে থাকি, তাই না? ঠিক সেরকমভাবেই শুধুমাত্র একটুখানি চেঞ্জ করতে হয়, এক্ষেত্রে আমাকে সাবস্ক্রিপ্ট অপারেটর ব্যবহার করতে হয় এবং এই যে পরবর্তী নিউ ইন্টের পরের যে সাবস্ক্রিপ্ট অপারেটরটা বা থার্ড ব্র্যাকেটটা রয়েছে তার মধ্যে আমাদেরকে সাইজটা মেনশান করে দিতে হয়, মানে অ্যারের মধ্যে আমি কত লেন্থের ডিজিট রাখতে চাইছি। তো আমি এখানে 5 সাইজটা মেনশান করে দিলাম। এবার সিম্পল আমি একটা system.out.println বলে আমি যেখানে আমার আউটপুটটা চাইছি, যে প্রথমে যে মেসেজটা দিয়ে আমার আউটপুটটা দেবে যে এন্টার অ্যারে এলিমেন্ট, অ্যারে এলিমেন্টগুলো কি এন্টার করতে চাইছো। আচ্ছা, আর এক্ষেত্রে ধরো আমি ইউজার দ্বারা ইনপুট নিতে চাইছি, সেটা তো তোমরা অলরেডি জানোই যে কীরকমভাবে আমরা ইউজার ইনপুট নিয়ে থাকি। তার জন্য আমরা স্ক্যানার ক্লাসকে কল করি এবং এভাবে লিখে থাকি যে scanner s equal to new scanner, এবং তারপর আমরা প্যারেন্থেসিসের মধ্যে system.inকে নিয়ে থাকি। যাই হোক, এরপরে যেটা করতে হবে, আমাদের ইনপুটের জন্য ফর লুপকে আমরা ব্যবহার করব। আরও একটা জিনিস মাথায় রাখবে, অ্যারেতে আউটপুটের জন্য তোমরা ফর লুপকে তো অবশ্যই নিতে পারো, কিন্তু সেক্ষেত্রে আমাদের কোডের মানে লাইন সংখ্যা অনেক বেড়ে যাবে। সেই জন্য তোমরা অবশ্যই চেষ্টা করবে ইনপুটটা তোমরা ফর লুপ দিয়ে নিলে কিন্তু আউটপুটটা ফর ইচ লুপ দিয়ে নেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে ফর ইচ লুপ দিলে মাত্র দু লাইনে কিন্তু আমার প্রোগ্রাম ফিনিশ হয়ে যাবে। এখানে আমি ইনপুটে যে ফর লুপটা নিয়েছি, তো সেক্ষেত্রে দেখো for int I equal to 0, I less than 5, কেন আমার সাইজ দেওয়া রয়েছে 5, সেই জন্য I less than 5 এবং I plus plus মানে পোস্ট অপারেটর এখানে ইউজ করেছি। তারপর যেটা আমি বলতে চেয়েছি কি, যে এ এবং সাবস্ক্রিপ্ট অপারেটর মধ্যে কাকে নেওয়া হচ্ছে, আইকে। আই কী ধরনের ভ্যালু যাবে, নেক্সট ইন্ট মানে ইন্টিজার টাইপের ভ্যালু ইউজার দ্বারা ইনপুট নেওয়া হবে। হয়ে গেল, এটা হচ্ছে সিম্পল আমার ইনপুট নেওয়া। এবার আউটপুটটা প্রিন্ট হওয়ার আগে ধরো আমি আর একটা মেসেজ দিতে চাইছি, লাইক অ্যারে এলিমেন্টস আর অথবা অ্যারে এলিমেন্টসগুলি হলো, এটা বলে আমি একটা মেসেজ দিতে চাইছি। এবং তারপরে আমি আউটপুটের জন্য তোমাদেরকে আগেই বললাম যে আমরা ফর ইচ লুপকে ব্যবহার করব। একটু আগের একটি ভিডিওতে তোমাদেরকে অলরেডি আমি ফর ইচ লুপকে ব্যবহার করা দেখিয়েছি। ফর ইচ লুপের কিন্তু সিনট্যাক্সটা ফরের মতোই দেখতে, মানে স্টার্টিংটা ফর রয়েছে, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমাদেরকে নিয়ে নিতে হয় ইন্ট বি কোলন এ, এবং কেন নিতে হয় সেটা আমি একটু আগেই তোমাদের সাথে এক্সপ্লেইন করে এসেছি। তো এক্ষেত্রে সিম্পল আমি ইন্ট বি কোলন এ রাখলাম এবং তারপরে আমি আউটপুট দেখতে চাইছি কি system.out.println এর মধ্যে আমি কি দেখতে চাইছি, সিম্পল বিকে প্রিন্ট করব, মানে বি প্লাস। এবার সেমিকোলন শেষ করে ব্র্যাকেট শেষ করে প্রোগ্রামটিকে সেভ করে রান করলেই কিন্তু আমার আউটপুটগুলো দিয়ে দেবে। তো প্রথমেই আমি এখানে সেভ করে নিচ্ছি এবং রান করে তোমাদের সঙ্গে দেখিয়ে নিচ্ছি যে কী কী আউটপুটটা দিচ্ছে। দেখো প্রথমেই দিয়ে দিয়েছে এন্টার অ্যারে এলিমেন্ট, আমি যে যে এলিমেন্টগুলোকে এন্টার করতে চাইছি, যেহেতু আমার এখানে স্ক্যানার ক্লাসকে ব্যবহার করা আছে, system.in নিতে বলেছিল, মানে ইউজার ইনপুট নেব, আমি আমার পছন্দ মতো 5টা ইনপুট কিন্তু নিতে পারবো, 5-এর অধিক কিন্তু আমি কোনো ইনপুট নিতে পারবো না, কারণ এখানে আমার সাইজ মেনশান ছিল যে আমি 5 পর্যন্তই নিতে পারবো। দেখো এইবার আমার আউটপুটেও কিন্তু ওই 5টা ভ্যালুকেই কিন্তু পরপর দেখিয়ে দিয়েছে যেটা আমি এখানে ইনপুট করেছিলাম। কিন্তু এক্ষেত্রে যে আমি ভ্যালুগুলোকে ইনপুট করেছি সেগুলো কিন্তু একদম র্যান্ডামলি নাম্বার ব্যবহার করেছি, আমি কোনো অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং অর্ডার ব্যবহার করিনি। কিন্তু অ্যারেতে sort একটা মেথড, ডিফাইন্ড মেথড, সেটাকে ব্যবহার করলে কিন্তু আমরা যে ডিজিটগুলো নিতে চাইছি তাদেরকে আমি সিম্পল অ্যাসেন্ডিং অর্ডারে অথবা ডিসেন্ডিং অর্ডারেও সাজাতে পারি। তো অ্যাসেন্ডিং অর্ডারটা সাজানোটা অনেক বেশি সহজ। চলো তোমাদেরকে ঝটপট করে একটা ছোট্ট প্রোগ্রাম, মানে একটা সিম্পল লাইন দিয়ে দেখিয়ে দেওয়া যাক যে কীরকমভাবে আমরা অ্যাসেন্ডিং অর্ডারে কোনো নাম্বারকে প্রিন্ট করতে পারি। একটু আগেই তোমাদেরকে আমি বললাম যে একটা হয় ইনপুট পোর্শন, একটা হয় আউটপুট পোর্শন। আউটপুট পোর্শনে আমরা ফর ইচ লুপকে ব্যবহার করি। ঠিক সেই আউটপুট পোর্শন যেখান থেকে শুরু হলো তার আগেই আমরা অ্যারেজ ডট sort এবং প্যারেন্থেসিসের মধ্যে আমি কাকে নিয়েছিলাম, আমার এক্ষেত্রে এ নামক, মানে আমার ভ্যারিয়েবল নেম রয়েছে এ, এ কে নিয়ে নাও সিম্পল। তাহলেই কিন্তু আমি যে নাম্বারগুলো ইনপুট করব ইউজার দ্বারা সেগুলো কিন্তু সব অ্যাসেন্ডিং অর্ডারে হয়ে যাবে। দেখো অ্যারেজ sort নেওয়ার যে সিনট্যাক্স সেটা হচ্ছে সিম্পল অ্যারেজ ডট sort এবং প্যারেন্থেসিসের মধ্যে আমার যে নেম ছিল কি ছিল, ইন্ট এ নাম ছিল, তাই না? তাহলে এখানে এ দিয়ে দাও এবং তারপরে তোমরা সিম্পল সেভ করে রান করো। এই দেখো দিয়ে দিয়েছে এন্টার অ্যারে এলিমেন্ট। আমি কাকে কাকে রাখতে চাইছি, আমি আমার পছন্দ মতো কয়েকটা ভ্যালু রাখছি, 6 4 7 1 89। তো চলো এবার এটাকে দেখা যাক আউটপুটে কি দিয়েছে। দেখো দিয়ে দিয়েছে অ্যারে এলিমেন্ট বলে 1 4 6, দেখতে পাচ্ছ 7, তারপর 89, মানে একবারে কিন্তু ছোট থেকে বড় সাজিয়ে দিয়ে দিয়েছে। তাহলে বুঝতেই পারছো যে কতটা সহজে আমরা যে কোনো নাম্বারকে অ্যাসেন্ডিং অর্ডারে সাজিয়ে ফেলতে পারি সিম্পল প্রিডিফাইন্ড মেথড সর্টকে ব্যবহার করে। যাই হোক, একইভাবে কিন্তু আমরা ডিসেন্ডিং অর্ডারেও নাম্বারকে নিতে পারি। শুধুমাত্র নাম্বার নয়, স্ট্রিং ভ্যালুকেও কিন্তু আমরা অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং অর্ডারে কনভার্ট করতে পারি। অ্যারে কিন্তু বেসিক্যালি টু টাইপস, মানে সিঙ্গেল বা ওয়ান ডাইমেনশনাল অ্যারে, আর অন্যটি হচ্ছে 2D বা মাল্টি ডাইমেনশনাল অ্যারে। তো এতক্ষণ তো তোমাদের সঙ্গে ওয়ান ডাইমেনশনাল অ্যারের এক্সাম্পল শেয়ার করছিলাম। চলো এবার তোমাদের সাথে আমি একটা মাল্টি ডাইমেনশনাল অথবা টু ডাইমেনশনাল অ্যারে, যেরকম ম্যাট্রিক্সের ভ্যালু আমরা লিখে থাকি সেই রকম একটা প্রোগ্রাম লিখে দেখানো যাক যে কীরকমভাবে আমরা মাল্টি ডাইমেনশনাল অ্যারের প্রোগ্রামকে আমরা লিখি। দেখো সিম্পল পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইনের মধ্যে ইন্ট এ বলে আমি দুটো সাবস্ক্রিপ্ট অপারেটরের জায়গা রাখলাম এবং তারপরে যেরকম আগেরবার করছিলাম নিউ কিওয়ার্ডস দিয়ে, এক্ষেত্রেও আমি নিউ কিওয়ার্ডস দিয়েই ব্যবহার করছি, কিন্তু দুটো জায়গা রাখছি ইন্ট, আবার তারপরে আমি আইয়ের জন্য একটা আর জের জন্য একটা, এবং দুটো সাবস্ক্রিপ্ট অপারেটরের মধ্যেই আমি 2 2 সাইজকে কিন্তু ফিক্সড করে দিচ্ছি, মানে দুইয়ের অধিক সাইজ নেওয়া যাবে না, মানে আই এর জন্য 2, জে এর জন্য 2, মানে রো এর জন্য 2, কলামের জন্য 2। যাই হোক, তারপর আমি একটা মেসেজ প্রিন্ট করতে চাইছি কি এন্টার অ্যারে এলিমেন্ট, কী কী অ্যারে এলিমেন্ট আমি নিতে চাই, এবং তারপর আমি ইউজার ইনপুট নিতে চাইছি। তোমাদেরকে আমি বারবার বলেছি ইউজার ইনপুট নেওয়ার প্রসেস কী, এবং একটু আগেই আমি একটি ভিডিওতে অলরেডি একটা ইউজার ইনপুট নেওয়ার কোড আমি করেও এসেছিলাম। যাই হোক, scanner class scanner s equal to new scanner system dot ইনকে আমরা কিন্তু এখানে নিয়ে নিয়েছি। একটা জিনিস মাথায় রাখবে, এক্ষেত্রে আমরা ইনপুট এবং আউটপুট দুটোকে নেওয়ার জন্যই ফর লুপকে ব্যবহার করব। এক্ষেত্রে আর আমরা ফর ইচ লুপকে আউটপুটের জন্য ব্যবহার করব না। তো ফর লুপ ব্যবহার করার সিনট্যাক্স কি? Int I equal to 0, I less than 2 কেন? এক্ষেত্রে আমার 2 সাইজ ফিক্সড সেই জন্য, এবং I plus plus গেল। এবার একইভাবে জে এর জন্যও করতে হবে, কারণ কি আমাদের রো কলাম দুটো রয়েছে। তো আমি একই পদ্ধতিতে for j equal to 0 দিয়ে j less than 2 and j plus plus করে নিলাম। বাস, এটা হয়ে গেল আমার ইনপুট নেওয়া এবং সেটাকে আমাকে প্রিন্ট করতে হবে। এবার ইউজার যে ইনপুটগুলো নেবে সেগুলো ইন্টিজার টাইপ যেহেতু হবে সেটাকে আমাদেরকে মেনশান করে দিতে হবে, সেই জন্য a of I and j, মানে আমি ওই সাবস্ক্রিপ্ট অপারেটরের মধ্যে I আর জেকে এখানে মেনশান করে দিলাম, ইকুয়াল টু এস। কেন আমরা স্ক্যানার ক্লাসে ওখানে নাম দিয়েছিলাম এস, এই জন্য নিচ্ছি এস ডট নেক্সট ইন্ট। আমরা জানি Java তে নেক্সট ইন্ট ইউজ হয় ইন্টিজার টাইপ ইউজার ইনপুটের জন্য। এরপর আউটপুটটা যখন প্রিন্ট হবে ঠিক তার আগে একটা মেসেজ আমরা দিতে চাইছি যে এন্টার ম্যাট্রিক্স এলিমেন্ট, ম্যাট্রিক্স এলিমেন্টটা কিভাবে আসলো তো সেটাই আমি দিচ্ছি। আচ্ছা, এক্ষেত্রে আমরা স্ল্যাশ এন ব্যবহার করতে পারি, তার মানে নেক্সট লাইনে আসবে আমাদের, তো সেই জন্য আমি এখানে স্ল্যাশ এন ম্যাট্রিক্স এলিমেন্ট বলে রেখে দিচ্ছি। তাহলে যেটা হবে যে আমার আউটপুটটা যেটা দেখাবে তার আগে ম্যাট্রিক্স এলিমেন্ট বলে একটা মেসেজ শো করিয়ে দেবে। আমি আগেই বলেছি আউটপুটের জন্য এখানে আমরা আর ফর ইচ লুপ ব্যবহার করছি না, ফর লুপই ব্যবহার করব। তো সেক্ষেত্রে তোমরা চাইলে আগেরটাকে কপি করে এখানে পেস্ট করতে পারো, অথবা এগেন তোমরা টাইপ করতে পারো। তো চলো আমি আরেকবার টাইপই করে নিচ্ছি। ফর দিয়ে প্রথমে আই এর জন্য যেটা নিয়েছিলাম int I equal to 0, I less than 2 and I plus plus. একইভাবে জে এর জন্য ফর দিয়ে int j equal to 0, j less than 2 and j plus plus. এবং আউটপুট সেকশানের আউটপুটটা আসার জন্য আমরা কি লিখে থাকি, system dot out dot print অথবা প্রিন্ট এলএন করে I and J, মানে a of I and a of j, a subscript I and j. আমি সব কটা পদ্ধতিতে তোমাদেরকে বলে দিলাম। বাস, এটা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ইনপুট অ্যান্ড আউটপুট পুরোটা নেওয়া হয়ে গেল। চলো এবার সিম্পল এটাকে আমাদেরকে ফাইনালি প্রিন্ট করে দিতে হবে। সেমিকোলন দিয়ে দাও, দিয়ে লাস্টে তোমরা আবারও মেনশান করে দাও যে system dot out dot print ln এবার দেখো সেভ করে রান করলেই কিন্তু চলে এসেছে এন্টার অ্যারে এলিমেন্ট। তো চলো আমি আমার পছন্দ মতো কিছু অ্যারে এলিমেন্টকে প্রিন্ট করে নেওয়া যাক। যেহেতু 2 2 মানে রোতে 2 কলামে 2, দেখো আমি চারটে ভ্যালু দিয়ে দিয়েছি এবং ম্যাট্রিক্স এলিমেন্ট কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছে 52, 32, 14, 78, আমি যেমন দিচ্ছি তেমনটি কিন্তু অ্যারে এলিমেন্ট চলে এসেছে। অফলাইনে আমার অনেক স্টুডেন্ট বলেছে রিভার্স অর্ডার দিয়ে একবার স্ট্রিং ভ্যালুকে বা ইন্টিজার ভ্যালুকে রিভার্স করে দেখাতে, তো সেটা তো ভীষণই ইজি। দেখতেই পাচ্ছ আমি একটা কোড একদম অ্যাজ it is আগের কোডটাই রয়েছে। সিম্পল যেটা করেছি, আমি জাভার ইউটিল প্যাকেজের কালেকশানটাকে ইম্পোর্ট করে নিয়েছি এবং তারপরে দেখো এই যে নিচের দিকে যেখানে আমি ফর ইচ লুপ আউটপুটের জন্য ইউজ করেছিলাম, ঠিক তার আগে অ্যারের sort যেখানে আমি কালেকশানস ডট reverse অর্ডার এই মেথডটাকে ব্যবহার করেছি। দেখো এবার আমি স্ট্রিংয়ের ভ্যালুগুলোকে একটু র্যান্ডমলি দিয়ে দিচ্ছি, প্রথমে সি, তারপর এস, তারপর টি, তারপর বি, এরকম রেখেছি। তো চলো এবার যদি আমি সেভ করে রান করি তাহলে দেখতে পারবো যে রিভার্স অর্ডারে কিন্তু আমার স্ট্রিং ডিজিটগুলো বা ভ্যালুগুলো কিন্তু চলে এসেছে। তো প্রথমেই আমি সেভ করে নিলাম, এবার চলো রান করে দেখাচ্ছি। এ দেখো উল্টো দিক থেকে দেখিয়ে দিয়েছে TSCB। তাহলে এবং ইন্টিজার ভ্যালুকে যদি আমি রিভার্স অর্ডারে প্রিন্ট করতে চাই তাহলে আর কিচ্ছু না, সিম্পল আমি যেখানে স্ট্রিং লিখেছিলাম সেখানে চেঞ্জ করে ইন্টিজার করে দিয়েছি, ভ্যালুগুলোকে ইন্টিজার টাইপ নিয়ে নিয়েছি, বাস। তারপরে সেভ করে রান করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমাকে কিন্তু রিভার্স অর্ডারে কিন্তু ইন্টিজার ভ্যালুগুলো দিয়ে দিয়েছে 9521। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা না হয়তো এক্সাম্পল নিয়ে তোমাদেরকে আমি আউটপুট দেখাচ্ছি। আর এই কোডটা আমি যেহেতু আগে লিখেইছিলাম সেই জন্য সেই কোডের মধ্যেই সিম্পল আমি স্ট্রিং এবং ইন্টিজার বলে চেঞ্জ করে ভ্যালুগুলোকে জাস্ট চেঞ্জ করেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তবে রিভার্স অর্ডারকে ব্যবহার করে আমরা স্ট্রিং ভ্যালু বা ইন্টিজার ভ্যালুকে রিভার্সভাবে ব্যবহার করতে পারি। তো সেই জন্য আর কোডকে আলাদা করে লিখলাম না, সিম্পল তোমাদের সঙ্গে আউটপুটটাকে চেক করে দেখিয়ে দিলাম। তাহলে আমি আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা আবার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি take care and bye bye.